এখন আছি আমের রাজধানীতে। আমার প্রিয় বান্ধবী ব্লগার Mahbuba's ব্লগের ছাদ বাগানে এসেছি। বন্ধুরা সবাই দেখেন কি চমৎকার আম ধরেছে এবং এতগুলো আম।
আসসালামু আলাইকুম। দেখছেন আমার বান্ধবী, সেই কলেজ লাইফের বান্ধবী। ও টিচার, আমিও টিচার। আমার যতগুলো বান্ধবী এর আগে দেখেছেন সবাই কিন্তু আমরা শিক্ষক, শিক্ষক জাতি, মানুষ গড়ার কারিগর। সেইখান থেকে আমরা এখন ছাদ বাগানে। ও এসছে আমার বাগানটা পরিদর্শন করার জন্য। তোর কাছে খুব ভালো লেগেছে। ও একজন রাইটার, ও লিখে, কবিতা লিখে।
ফুলের বনে যার কাছে যাই তারেই লাগে ভালো, ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে উছলে পড়ে আলো, ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। এখন আছি আমের রাজধানীতে। আমার প্রিয় বান্ধবী ব্লগার Mahbuba's ব্লগের ছাদ বাগানে এসেছি। বন্ধুরা সবাই দেখেন কি চমৎকার আম ধরেছে এবং এতগুলো আম। আর আমার বান্ধবীর ছাদ বাগান দেখেন কি চমৎকার আম ঝুলে আছে। প্রত্যেকটি আমের থোকায় অসংখ্য আম। আমার মনে হয় আপনারা এরকম কমই দেখেছেন। আম গাছটা একটু খেয়াল করেন, অসম্ভব সুন্দর আম সব ঝুলে আছে। চমৎকার চমৎকার থোকা, প্রত্যেক থোকায় কমপক্ষে দুটো করে আম তো আছে। আশা করি আপনাদের সবার ভালো লাগছে আমের ভিডিওটা দেখতে। আমিও খুব এনজয় করছি। বেশি বেশি আম গাছ লাগাবো এবং আমরা ফল হিসাবে আমকে প্রায়োরিটি দেবো। আমার বান্ধবী ছাদ বাগানের তিন ফল দেখেন, তিন ফলও মাশাআল্লাহ এত স্বাস্থ্যবান হয়েছে। আসলে অনেক বেশি পরিচর্যা করে গাছের, যার ফলে প্রত্যেকটা গাছ অনেক হেলদি এবং গাছের ফলগুলো মাশাআল্লাহ অনেক চার্মিং আর কি। দেখেন যে গোলাপ ফুল ফুটে আছে, কি চমৎকার গোলাপ। এখানে শেরডি গোলাপ বলা যায় এটাকে। এটা গোলাপি এবং সাদা শেডের একটা গোলাপ, একটা অথেন্টিক একটা জাত। আর দেখতে পাচ্ছেন ছোট্ট একটা সজিনা গাছে সজিনা ঝুলে আছে, দেখেন আপনারা। আসলে ছাদ বাগান করার সার্থকতা এখানে যে বিভিন্ন ধরনের ফ্রুটস, বিভিন্ন ধরনের ফুল, বিভিন্ন ধরনের ভেজিটেবল আমরা একখানেই পেয়ে যাই, এক রুফের নিচে আমরা সব কিছু পেয়ে যাই। সো আমরা মনে হয় ছাদ বাগানের প্রতি উৎসাহিত হতে পারি। এবং অবশ্য ছাদ বাগান শুধু করলেই হবে না, অনেক যত্নবান হতে হবে। আসলে আমি অভিভূত হয়ে গেছি, মানে এই আম দেখে এবং তার ছাদ বাগান দেখে আমি সত্যি আপ্লুত। আপনারা সবাই সাথে থাকবেন, আমার বান্ধবীর ব্লগে একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট দেবেন, সেই সাথে আমাকেও। ওকে বন্ধুরা, ধন্যবাদ। আচ্ছা, ছাদ বাগানের ভালো থাকবেন সবাই।